মাত্র তিনশো মিটার সড়কের দুরবস্থা, তাতেই ভোগান্তির শিকার সুনামগঞ্জের আঞ্চলিক পাসপোর্ট ও জেলা সমাজ সেবা অফিস সহ চারটি সরকারি দপ্তরে সেবা নিতে আসা মানুষ। কোথাও বড় বড় গর্ত, কোথাও খানাখন্দ, সামান্য বৃষ্টিতে জমে থাকে পানি। কয়েক বছর ধরে গুরুত্বপূর্ণ এই চার দপ্তরের একমাত্র সড়কের এমন দশা হলেও সংস্কারে উদাসীন কর্তৃপক্ষ।
এটি সুনামগঞ্জ পৌর শহরের মল্লিকপুরের বিএডিসি সড়ক। কোথাও গর্ত, সেই গর্তে বৃষ্টির পানি জমে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। খানাখন্দে হাঁটু সমান পানি মারিয়েই ঝুঁকি নিয়ে চলছে সিএনজি অটোরিকশা। মাত্র তিনশো মিটার সড়কে কয়েক বছর ধরে এমন জীর্ণদশা। এই সড়কের দুপাশে রয়েছে আঞ্চলিক পাসপোর্ট অফিস, জেলা সমাজসেবা অফিস, জেলা ত্রাণ গুদাম কাম দুর্যোগ ব্যবস্থাপনা অফিস এবং বিএডিসির সার গুদাম। বেহাল সড়কের কারণে এসব অফিসে সেবা নিতে আসা মানুষের ভোগান্তির শেষ নেই।
বয়স্ক মানুষ আইলে এরা কোমরের সমস্যা হয়, সেখান খায় অটো রিক্সার কারণে গা হয়ে যায়, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
এই রাস্তা দিকে আইতে জনগণ খুব দুর্দশার মাঝে, কষ্টের মাঝে আছে। দীর্ঘদিন ধরে এই যাবৎ এই রাস্তাটা বেহাল অবস্থা পড়ে আছে।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার ব্লাস্ট ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
রিমার্ক। জেলা সমাজসেবার আওতাধীন এক লাখ পঁচাশি হাজার ভাতাভোগীর মধ্যে বাউন্ন হাজারের উপরে রয়েছে প্রতিবন্ধী সেবাগ্রহীতা। চলাচলের অনুপযোগী সড়কের ভোগান্তি সহ্য করে সেই সেবা নিতে আসেন তারা।
বিভিন্ন ধরনের প্রতিবন্ধী রয়েছে, তারা কিন্তু অনেকে হুইল চেয়ারে আসতে হয়, অনেককে কোলে করে নিয়ে আসতে হয়, কাঁধে করে নিয়ে আসতে হয়, এদের জন্য অনেক কষ্টকর হয়।
সড়কের এমন দশার কারণে আঞ্চলিক পাসপোর্ট অফিসে সেবা নিতে আসা অসুস্থ ও বয়স্ক মানুষকেও পড়তে হচ্ছে বিপাকে।
পাসপোর্টের জন্য আবেদন প্রার্থী আসেন যাদের খুব কষ্ট হয়, বিশেষ করে এখানে অসুস্থ বয়স্ক মানুষও আসেন যারা চিকিৎসার জন্য পাসপোর্ট দরকার, বিদেশ যাবেন, তো তাদের কষ্টটা আরও বেশি হয়। পাশে ডাস্টবিন রয়েছে, যেখানে দেখা যায় যে বৃষ্টি হলে পানি পানিতে ময়লাগুলো ছড়িয়ে পড়ে।
সড়কের সংস্কার কাজের দায়িত্বশীলরা জানালেন, অনুমোদনের অপেক্ষায় আটকে আছে সংস্কার কাজ।
দুই বছর আগে আমরা প্রাক্কলন পাঠিয়েছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে। বিষয়টি এখনও প্রক্রিয়াধীন অবস্থায় আছে। তো আশা করছি এটি অনুমোদন হলে আমরা রাস্তার কাজ শুরু করতে পারবো।
হাজারো মানুষের দুর্ভোগ কমাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সড়কটি সংস্কারে উদ্যোগ নেবে, এমনটাই প্রত্যাশা সুনামগঞ্জবাসীর। D B C news desk.